GoppoSoppo কিছু গল্প কিছু মনের কথায় আমাদের অডিও স্টোরি বিভাগ আছে, সেখানে মায়ার গল্পের তিনটি পর্ব আমরা প্রচারিত করেছি ইতিমধ্যে, আরও দুটি পর্ব আছে, মানে টোটাল পাঁচ পর্বের গল্প এটি। আমি মায়ার গল্পকে থ্রিলার বলবো না, থ্রিলারের মধ্যে আরও অনেক বেশি উত্তেজনা থাকে। এই গল্পের মধ্যে একটা সামাজিক প্রেক্ষাপট আছে, আর আছে মানুষের লোভের বশবর্তী হয়ে অপরাধী হয়ে যাওয়ার প্রবণতা। মায়ার গল্পে দুই মূল চরিত্র, মায়া আর সন্ধ্যা। এরা ঠিক কল্পনায় আঁকা চরিত্র নয়, বাস্তবের সঙ্গে মায়া আর সন্ধ্যার অনেক মিল আছে। আপনাদের আশেপাশেই হয়তো মায়া মায়াকেও আপনারা দেখেছেন, সন্ধ্যার মতোও কিছু চরিত্র আপনারা দেখেছেন। মায়ার গল্প বলতে গিয়ে আমার যেটা মনে হয়েছিল প্রথমেই, যে মায়ার জীবনটা এত ছন্দহীন, যে জীবনটা এত একটানা, সে জীবনে কোনো গল্পই নেই। সেজন্য আমি একটা কথাও লিখেছিলাম মায়ার গল্প লিখতে গিয়ে, যে গল্প না থাকার কি কোনো গল্প হয়? কিন্তু বিধাতা পুরুষ বোধহয় এমনভাবে আমাদের কাউকেই তৈরি করেননি, বা আমাদের জীবনকে এমনভাবে তৈরি করেননি যে আমাদের কারো জীবনে কোনো গল্প আসবে না। অবশ্যম্ভাবীভাবে মায়ার জীবনেও গল্প এসেছে। মায়ার কথা একটু আপনাদের বলে নিই, মায়া কেমন। খুব সাধারণ ঘরের মেয়ে মায়া। মায়ার বাবা এক পুরোহিতের কাজ করতেন আর প্রাইমারি স্কুলের টিচার ছিলেন। এক ওদের পাড়ারই এক ধনী পরিবারের কাছ থেকে কিছুটা জমি ওরা পেয়েছিল। সেই জমিতে ওদের ছোট্ট দু কামরার বাড়ি ছিল। সেখানে মায়া, মায়ার মা আর মায়ার বাবা থাকতো। মায়ার মাথায় বুদ্ধিশুদ্ধি তেমন ছিল না, তাই জন্য লেখাপড়াও ওর হয়নি। মাধ্যমিক পাশ করতে গিয়েও বেশ কয়েকবার ফেল করেছে। উচ্চ মাধ্যমিকের পড়া শুরু করেই কয়েক মাস ক্লাস করে পড়া একেবারেই ছেড়ে দিয়েছে। তারপর থেকে মায়া বাড়িতেই থাকে, ঘরের কাজকর্ম করে, রান্নাবান্না করে। এটার দরকারও ছিল কিছুটা, কারণ মায়ার মা খুব অসুস্থ হয়ে পড়ে, বাতের রুগী, সারাক্ষণ প্রায় বিছানাতেই থাকতেন। তাই জন্য মায়াকে সারাক্ষণ ঘরের কাজই করে যেতে হতো। শুধু যে লেখাপড়ার বুদ্ধিরই অভাব ছিল মায়ার তা নয়, সাধারণ বুদ্ধিরও অভাব ছিল। কোনো রকম ঘোর প্যাচের কথা মায়া বুঝতো না, কোনো মানুষের কোনো আচরণের পেছনে যে কোনো অভিসন্ধি থাকতে পারে সেটাও মায়া বুঝতো না। এমনকি ওর যে বাড়িতে নানান রকম অভাব অভিযোগ রয়েছে, অনেক কষ্ট রয়েছে, তারও তেমন বোধ ওর ছিল না। মায়াকে সবাই সেই যে চলতি কথায় বলে না, বোকার হদ্দ, তাই বলতো।
মায়াকে মায়ার পাড়ার সন্ধ্যা বৌদি একদিন বললেন যে তোর জীবনে কোনো গল্পই নেই, অথচ বা পাড়ার অন্য বাড়িতে উকি মেরে দেখ, সবারই বাড়িতে কোনো না কোনো গল্প আছে। সন্ধ্যার জীবনে গল্প আছে, ওদের পাড়ার পল্টুদার জীবনে গল্প আছে, ছোটনদার জীবনে গল্প আছে। পল্টুকে ওদের পাড়ার সবাই ল্যাংড়া পল্টু বলে। কেন? পল্টুর যখন চব্বিশ পঁচিশ বছর বয়স, সেই সময় পাড়ার এক পাশের পাড়ার এক ধনী পরিবারের মেয়ের সাথে পল্টুর ভালোবাসা হলো। সেই মেয়েটিকে নিয়ে পল্টু পালিয়ে যায়। বেশ কয়েকদিন বাদে দুজনে বিয়ে করে ফিরে আসে। তারপর সেই বেপাড়ার লোকজন, মানে অন্য পাড়ার লোকজন পল্টুকে ধরে বেদম মারে, এমন মারে যে পল্টুকে হাসপাতালে থাকতে হয়। তারপর থেকেই পল্টু কিছুটা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে। তাই জন্য পল্টুর নাম হয়ে গেল ল্যাংড়া পল্টু। পল্টুর ছোটো ভাই ছোটন, ওরে যে ওরও যে বিশেষ পড়াশোনা হয়েছে তা কিন্তু নয়, ও উচ্চ মাধ্যমিকের গণ্ডি পার হতে পারেনি। তবে ছোটনের উদ্যোগ ছিল। ও কখনো পাড়ার ফুটপাতে কাপ প্লেটের দোকান দিয়েছে, কখনো রোলের দোকান দিয়েছে, কোনোটাই খুব ভালোভাবে চালাতে পারেনি। তারপরে এক নেতার সাগরেদ হয়ে গিয়ে প্রমোটার হয়ে গেল ছোটন। এখন তার বিরাট প্রতিপত্তি, প্রচুর পয়সা। সে আর এ পাড়াতে এখন থাকে না, তবে পাড়ার লোকের বিপদে আপদে খুব মন প্রাণ ঢেলে করে, তাই জন্য পাড়ার লোকজন ওকে খুব মানেও। সেই ছোটন হঠাৎ করে মায়ার উপর খুব সদয় হয়ে উঠল। মায়ার ভাঙা বাড়ি ভেঙে নতুন বাড়ি বানিয়ে দিল, মায়ার ঘরে ঘরে আধুনিক জিনিসপত্র লাগিয়ে দিল, এসি লাগিয়ে দিল। পাড়ার লোক ভাবতে শুরু করলো, এ কেন করছে ছোটন, কিসের জন্য করছে? মায়া যদি মায়া না হয়ে অন্য কেউ হতো, হয়তো অন্য কোনো বদনাম এসে যেত, কিন্তু মায়া তো এমনই একজন সাদাসিধে সরল মানুষ যে মায়াকে ঘিরে কারুর মনে অন্যরকম কথা কিছু মনে এলো না। যাই হোক, ছোটন মায়াকে খুব সুন্দর বাড়ি বানিয়ে দিল। তাই দেখে যে সন্ধ্যার খুব যে একটা ভালো লাগলো তা নয়। সন্ধ্যার জীবনেও একখানা গল্প আছে। মায়াদের উল্টো দিকের বাড়ি তপনদার সঙ্গে সন্ধ্যার বিয়ে হয়েছিল। সন্ধ্যা যখন সন্তান সম্ভবা, সেই সময় একদিন রিক্সা থেকে পড়ে গিয়ে সন্ধ্যার বাচ্চাটা নষ্ট হয়ে যায়। সেই সঙ্গে আবার মা হওয়ার সম্ভাবনাও। তার কিছুদিন পর থেকেই তপন অন্য এক মহিলার সঙ্গে জড়িয়ে পড়ে। সন্ধ্যাও কিছুতেই আর তপনকে ডিভোর্স দিতে রাজি হয় না। তপনই ওই বাড়ি ছেড়ে দিয়ে অন্য বাড়িতে গিয়ে থাকা শুরু করে ওই মহিলার সঙ্গে। সেই মহিলার সঙ্গে তপনের এখন দুই ছেলে। সন্ধ্যারই শ্বশুরবাড়িতে তপন তার বেআইনি বউ আর দুই ছেলে নিয়ে আসে, থাকে, বিভিন্ন উৎসবে মাতে। সন্ধ্যা কিন্তু সেই বাড়ি ছেড়ে যায়নি। সন্ধ্যার মধ্যে সেই জেদ ছিল, সেই শক্তি ছিল যে সে তার নিজের অধিকার ছেড়ে দেয়নি। সন্ধ্যার মায়ার মধ্যে বেশ ঘনিষ্ঠতা ছিল। সন্ধ্যার ওপর মায়া খুব ভরসা করত। মায়ার মা বাবা মারা যাওয়ার পর মায়ার সংসারটাকে গুছিয়ে দেওয়ার ভার সন্ধ্যা নিয়েছিল। মায়া খুব ভালো সেলাই করতে জানত। মায়া সেই নৈপুণ্যকে কাজে লাগিয়ে মায়ার রোজগারের ব্যবস্থা করে দিল সন্ধ্যা। কিন্তু ছোটন যখন মায়ার পাশে এসে দাঁড়ালো, সন্ধ্যা যে খানিকটা ক্ষুণ্ণ হলো না তা নয়। তারপরে একদিন মায়ার বাড়ি তৈরি হয়ে গেল, মায়া নিজের বাড়িতে ফিরে গেল এবং তারপরেই দেখা গেল মায়া সন্ধ্যার সঙ্গে কোনো যোগাযোগ রাখছে না। দুজনের মধ্যে একটা দূরত্ব তৈরি হলো। বছরখানেক পর এক সন্ধ্যায় সন্ধ্যা গিয়ে হাজির হলো মায়ার বাড়িতে কোনো খবর দিতে। খবরটার কিছুই নয়, ছোটন দুর্নীতির দায়ে ধরা পড়েছে। কী দুর্নীতি, কিসের দুর্নীতি, অত কিছু সন্ধ্যা গুছিয়ে বলতে পারল না। এরই কিছুদিন বাদে দেখা গেল সন্ধ্যা আর মায়া সেই পাড়াতে আর নেই। দুজনে যে কোথায় বেপাত্তা হলো পাড়ার কেউ জানে না। এদিকে ছোটন আর্থিক দুর্নীতির দায়ে ধরা পড়েছে। ছোটনের এক দুঃসম্পর্কের পিসি শাশুড়ির বাড়ি থেকে প্রচুর টাকা উদ্ধার করেছে গোয়েন্দা দপ্তরের লোকজন। ছোটন গ্রেপ্তার হওয়ার পর ছোটনের বাড়িতে, মানে ছোটনের ছোটন আর পল্টু দুই ভাই, ওদের বাড়িতে খুবই দুরবস্থা শুরু হলো। কারণ ছোটনের যে পয়সা, সেই পয়সা ওদের যে বিলাসিতা শুরু হয়েছিল, সেই বিলাসিতা আর রক্ষা করা সম্ভব নয়, কারণ পয়সার যোগান তো আর থাকবে না। সবাই খুব দুর্ভাবনায় পড়ে গেল যে কি করে চলবে। দু তিনজন কাজের লোক ছিল, বড় গাড়ি ছিল, কত রকমের ভোগবিলাসের ব্যবস্থা ছিল, সবই বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়েও গেল, কাজের লোকেরা সব কাজ ছেড়ে চলে গেল। এদিকে পল্টু তো কোনো কাজকর্ম করতো না, ছোটনের ভরসাতেই তার ভরসা, সেও মুষড়ে পড়ল। কারণ পল্টুর যখন সেই হাসপাতালে ভর্তি হয়েছিল পাড়ার লোকের মার খেয়ে, তারপর কিছুদিন বাদেই তার বউও চলে গেল তাকে ছেড়ে। এক তার দু তিন বছরের মেয়েকে নিয়ে বউ চলে গেল পল্টুকে ছেড়ে। তারপর থেকে পল্টু সারাদিন শুধু মদ খায় আর ঘুরে ঘুরে বেড়ায়, কোনো কাজকর্মই করে না, সংসারের কোনো দায়িত্ব নেয় না। আজ সমস্ত দায়িত্ব এসে পড়েছে পল্টুর ওপরে। ও জানেও না কিভাবে কি করবে, কিভাবে সংসার চালাবে। এর মধ্যেই ওরা টের পেল যে সন্ধ্যা আর মায়া পাড়াতে আর নেই। কোথায় গেল ওরা? আমরা তিন পর্বে এতদূর পর্যন্ত দেখেছি বা শুনেছি, দেখিনি শুনেছি। আপনারা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব যদি শোনেন, এই অবধি গল্প এগিয়েছে, যেখানে মায়াকে, সন্ধ্যাকে, পল্টু, ছোটন এই চরিত্রগুলো নিয়ে কথা বলা হয়েছে, এদের জীবনের বিভিন্ন দিক নিয়ে বলা হয়েছে। তারপর মায়ার জীবনে কিছু ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো সম্পর্কে বলা হয়েছে। মায়া আর সন্ধ্যা কেন চলে গেল, কী কারণে চলে গেল, কোথায় চলে গেল, সেই কথাও বলা হয়েছে প্রথম এবং দ্বিতীয় পর্বে। তৃতীয় পর্বে আমরা দেখছি পল্টুর কী দুরবস্থা হচ্ছে, পল্টুর পরিবারের কী দুরবস্থা হচ্ছে, কি করে পাড়ার লোক টের পেল যে সন্ধ্যা আর মায়া চলে গেছে, কিন্তু তখনও তারা জানে না কোথায় গেছে। এরপর আসবে চতুর্থ পর্ব, যেখানে আমরা জানতে পারবো মায়া আর সন্ধ্যা কোথায় চলে গেছে, কি করছে। আর পঞ্চম পর্ব হবে আরও একটু উত্তেজনাকর, যেখানে মায়া আর সন্ধ্যা ধরা পড়ে যাবে কার কাছে, সেটাই তো জানতে হবে। চতুর্থ আর পঞ্চম পর্ব খুব শীঘ্রই আসছে, নজর রাখুন, শুনতে থাকুন GoppoSoppo, কিছু গল্প কিছু মনের কথা।